বুঝলাম না, এই ঝড় বৃষ্টির দিন এই যে দুই হাত বইরা চুরি পড়ছেন, বাবা মেকআপ করছে কি সুন্দর করে, ঠোঁট পালিয়ে দিছে, চোখ টানা টানা করে আর্ট করছে, আবার কি টক টকা ডগ ডগা শাড়ি পরছেন। কারণ আয় হাই, ওই যে একটা গান আছে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
হাই সারি ঘটক দিয়া কি করবো?
আপনি পান খায়, আপনি কি ঘটক নাকি পান খায় ঠোঁট লাল করে লেছেন?
কারণ বাইরে কোনো অনেক ঘুরবার গেলে পান পানওয়ালা বেড়া পাই না, এই লাগে বাড়ির থেকে একবার চারটা পাঁচটা মুখে দিয়া যায়, বাইরে যায় আমার পান কিনার লাগে না।
তাই
ওই বাইরে যাই এই পান আবার বাইরে ফালাই আবার পান খাই।
তো আপনি এত সাজগুজ করছেন কেন? নতুন কি প্রেম করতেছেন নাকি?
প্রেম করতেছি না তো, বৈশাখীর মেলা আজকে তিন দিন, কইছি যে আজকের মেলায় যাবো, চাপা চাপিটা কম হবো, ভিড় কম হবো। তা যে বৃষ্টি নামছে মনে হয় যে মেকআপ তুইলাম খেতা গায়ে দিয়ে হুইয়া থাকুন লাগবো।
হুম
বৈশাখীর মেলায় আর যায় আর না। প্রথম দিন যাই নাই ধাক্কা খামু, তারপরের দিন যাই নাই টিপের যদি মানছে, কারণ পিছন দিয়ে সুযোগ পাইলে পাশার মধ্যে টিপ মারে মানছে কয় শুনি।
হুম
তারপরের দিন আজকে যামু, তাই যে বৃষ্টি নেমে রয়েছে, তাহলে কিবা করে যামু
আপনার একটা বুদ্ধি দেই, আপনি যদি মেলায় যান তাহলে হাতে কইরা দুই হাতে দুইটা সুই নিয়ে যাবেন, যেই ধাক্কা দিয়ে বাড়াবো সুই ঢুকাই দিবেন পাশার মধ্যে, জায়গা বে জায়গায় সুই ঢুকাই দিবেন। আপনারে
না, পরে আবার মানুষের পোলাহান খোতা হবো, তার থেকে মেলায় যামু না থাকিয়া, নিজেও খোতা হবো না, মানুষের পোলাহানও খোতা বানাবো না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে মহিলারা ঘরেই থাকবো, বাইরে যাবো না।
কিন্তু আমার দুর্নাম হবে, কারণ আমি একটা ইংলিশ টিচার, এগুলো কথা বলতে চাই। ও মেয়ে এই যে কালা নামে ঢুসা খা।
আপনি ভাই চুপ থাকেন।
ও অশিক্ষিত কালপিট কালার কোথাকার।
মাংস দুই কেজি খায়া টয়লেটে বইয়া কুতে।
তার মুখেতে কুত্তায় যেন মুতে,
এই গানই কমু না। আট কেজি মাংস দুই কেজি খায়া, আট কেজি মাংস দুই কেজি খায়া টয়লেটে বইয়া কুতে, ও কুতে রে।
তার মুখে যেন।
হয়নি।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা।
এলাকার বিয়ে আইনে দেখে কালাখানের অবস্থা।
এরকম তারপরে
আমি বুঝছি।
যে গরম লাগতাছে, আহ সেই শান্তি। মেলাল ভাই খাবেন নি? মেলাল ভাই
না খাম।
এমন ভাব শুরু করছে এরা, মনে হয় জীবনে চোখ কেউ দেখে নাই। হয়েছে? আহ এটুকু আবার ফ্রিজে রেখে পরে খাবো। লা তোরে আগে গিলাই না কর কর। হ্যাঁ বুড়া জানি গানকার
অন্তরটা বইরা গেল।
স্টার্ট মানে আপনি এমন ভাব করবেন আপনার লোক ঝোল করে দিতেছে।
হুম, ঠিক।
ওই তুমি কি বাচ্চা আছো? হ বাচ্চা আছো, আবার দিতা হাও টুল টুল কইরা। খাইবা না? খিদা লাগেনি? চলো ভাত খেয়ে নাও গা। ভাত খাবা না? আস আসো, চলো সোনা আসো, ভাত খাই গা, চলো আসো আসো আস আস আসো। হ্যাঁ মাশাআল্লাহ, এই জায়গায় এসে পড়বো কিন্তু ধরো। গুড বাবা, গুড।
নিয়ে আসো, টাইনা নিয়ে আসো।
আল্লাহ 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 আল্লাহ, ওরে শোনা আমার। আসো আসো, আস্তে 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 উঠো, তুমি উঠো, পড়তে লাগবে ধীরো।
কষ্ট হইতেছে গো। ইস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওরে সোনা, এখন বসাই দাও, অনেক কষ্ট করে আনছে। গুড দাও বাবা, গুড গুড দাও একটা গুড।
আমরা দিব, আমরা দিব।
বাবা দাঁড়া, তোমার মায়ের ডাক দিই। মিষ্টি, এই যে পোলার খিদা লাগছে, ওঠো তাড়াতাড়ি। এই অনেক সকাল হয়ে গেছে গা,
হ্যাঁ, উঠতেছে, একটু ঘুমাই।
আর একটু ঘুমাই না, দশটা বাজতে যাইতাছে, আর একটু ঘুমাই দাঁড়া। পোলা সকাল লাগিয়াতেছে না, আর সকাল ভোরেই পায়খানা করছে পোলা, ঠিক আছে? এটা তোর মুখে লাগাই দিই। এবার তো উঠবি।
কি দিছ?
পোলা সকাল যা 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 তাড়াতাড়ি। পোলা সকালবেলা পায়খানা করছে। ওঠো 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 ওঠো, যাও। না না, এই যে উঠছে উঠছে উঠছে, খাওয়া খাওয়া নেই, খাওয়া বাবা।
তুমি ভিডিও করার লাগি তুমি এগুলা গোয়ার মুখে দিবা?
তুমি উঠতেছো না গেলে পোলার খিদা লাগে
না, তুমি তুমি গু দিবা নাকি মুখের মধ্যে?
দিছি, কি হয়েছে পোলার গো?
কি হয়েছে তাহলে? তুমি খাই দেখো কেমন লাগে।
দেও দেও দিলি মুখ দেওয়া যাবে গা। কি হয়েছে এত চিল্লাইতেছো কেন দিকে? তাই দেখাই নেবো, দাঁড়াও।
নারিকেল, কটা নারিকেল আছে আপনার কাছে? একটা দিবেন? ধন্যবাদ। আরো দিবেন?
একশো ষাট টাকা দাও, এক পিস একশো ষাট।
কয় টাকা দাম? কত নারকেল আলা?
নাও নাও ধরো, নাও নাও, এটা দাও।
আপনার নারিকেলের দাম কত? ধন্যবাদ। এই নারিকেলটা তো অনেক বড়।